যে কোনো সিগনিফিকেন্ট ওয়েদার সিস্টেম নেই যেমন ধরুন লো ফো এরকম ধরনের কিছু নেই সাউথ বেঙ্গলে আগামী সাত দিন মোটামুটি ড্রাই কন্ডিশনই থাকবে নর্থ বেঙ্গলে আপনার ডে টু ডে থ্রি মানে নাইন্থ অ্যান্ড টেন্থ জানুয়ারিতে লাইট রেন দার্জিলিংয়ে আমরা আশা করছি অ্যান্টিসিপেট করছি আর অন্যান্য দিনগুলোতে ড্রাই আর আপনার ডেন্স ফর্ম নর্থ বেঙ্গলে আপনারা আমরা ডেন্স ফক তিন দিন অ্যান্টিসিপেট করছি আর কি হ্যাঁ তিন দিন মানে নয় দশ এগারো এটা গেল আপনার নর্থ বেঙ্গলে আর সাউথ বেঙ্গলে আপনার কথা হচ্ছে ডেন্স ফক আমরা অ্যান্টিসিপেট করছি বীরভূম নদিয়া মুর্শিদাবাদ বর্ধমানের দুটোতেই ইস্ট ওয়েস্ট প্রথম তিন দিন অফকোর্স এবং কলকাতার এবং আশপাশে আশেপাশে মর্নিংয়ে আপনার আহ ফগ মিস্ট এগুলো থাকবে মোটামুটি ক্লিয়ার স্কাই আর এই যে মিনিমাম টেম্পারেচারের যে ছোটখাটো ফ্লাক্চুয়েশন এগুলো এরকম ধরনের হয়তো চলতেই পারে কারণ উইন্ডের বিরাট কিছু পরিবর্তন নেই আর কি বিরাট কিছু পরিবর্তন নেই জাঁকিয়ে শীত জাঁকিয়ে শীত আমার মনে হয় না ইমিডিয়েটলি আমরা কিছু দেখতে পাচ্ছি না আর কি কারণ জাঁকিয়ে শীত আসার জন্য যেটা দরকার খুব স্ট্রং উত্তরে হওয়া দরকার এই মুহূর্তে আমরা কিন্তু সেরকম স্ট্রং উত্তরে হাওয়া মানে দেখতে পাচ্ছি না কি উত্তরে হাওয়ার উত্তরে হাওয়ার জন্য যে সিস্টেমের দরকার সেটা আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর কি পরিস্থিতি থাকবে এই হ্যাঁ দক্ষিণবঙ্গের পশ্চিম বিশেষ কিছু পরিবর্তন নয় আর কি বিশেষ কিছু পরিবর্তন যে যেগুলোতে পরিবর্তনের আছে সেগুলো আমরা বললাম যেমন ধরুন বীরভূম নদীয়া মুর্শিদাবাদ এবং বর্ধমান ইস্ট এবং ওয়েস্টে

ওইটুকু ওয়াটার পেপারে ওই ওয়াটার পেপারটার জন্য আর এবং এই কোল্ডের জন্য এক ফগ তৈরি হয়ে যায় আর কি ঠিক আছে ওটা হচ্ছে রেডিয়েশন ফগ আর একটা অ্যাডভেকশন ফগ অনেক সময় হয় অ্যাডভেকশন ফগটা হচ্ছে কি ধরুন বে অফ বেঙ্গলে যদি কোনো সময় যদি কোনো অ্যান্টিসাইক্লোন থাকে সেই সময় অ্যান্টিসাইক্লোন থেকে ওয়াটার পেপার পাম্প হয়ে অনেক সময় ওয়েস্ট বেঙ্গলের দিকে আর সাউথ বেঙ্গলে আসতে পারে ঠিক আছে সেটা হচ্ছে অ্যাডভেকশন ফক তবে আমার মনে হয় ডক্টর গণেশ ইফ আই থিঙ্ক ইট ইস রেডিয়েশন ফলি আমায় কারেক্ট অর নো অট ইট ইজ এ মিক্সার অফ বোথ বোথ ইট ইজ এ মিক্সার অফ বোথ অ্যাকচুয়ালি কারণ রেডিয়েশন ফক অত বলা মুশকিলের ব্যাপার আছে কারণ সেরম কোনো ন সিস্টেম নেই ওই সিস্টেমগুলো বেসিকালি ওয়েস্টার্লি সিস্টেম আর কি মানে ওই ট্রাফগুলো ওয়েস্টার্লি ওয়েভ যেগুলো ওগুলো যখন পেরিয়ে যায় মনে করো মনে করুন কলকাতায় পেরিয়ে যখন গেল যেই পেরিয়ে গেল আমার স্টেশনে তখন আমার স্টেশনে ওই স্ট্রং উত্তরে হাওয়া আসে এবং স্ট্রং উত্তুরে হাওয়াগুলো খুব ঠান্ডা ওই ঠান্ডা স্ট্রং উত্তুরে হাওয়া উপস্থিত যে সময় যতটুকু আপনার ওয়াটার ভেপার আছে তাকে ওটা স্যাচুরেটেড করে দেয় ও তখন ওটাই হক্স হয়ে যায় আর কি